আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে খামারে শুধু ঝুড়ি আর ঝুড়ি। দেখেন পাখি এমন পরিমাণ সেল হচ্ছে যে ঝুড়ির তাল ভেঙে পড়তেছে। আপনাদেরকে দেখাই, এই ঝুড়িগুলো দিয়ে প্রায় ৫,০০০ মহিলা পাখি খামারিদের মাঝে বিতরণ করব। কোথায় কোথায় দিচ্ছি ইনশাল্লাহ সকল বিষয় ইনশাল্লাহ আপনি আপনাদেরকে ধারণা দিব। প্রতিনিয়ত কিন্তু আসলে ভিডিও করা সম্ভব না, আপনাদের মাঝে দেওয়া সম্ভব হয় না যে কিভাবে কোথায় যাচ্ছে, কারণ আমাদের এক ফার্ম পরিচালনা করতে হয়, সেখানে অনেক সময় মেনটেন করেই কিন্তু আপনাদেরকে কোয়েল পাখিটা দিতে হয়। দেখা যাচ্ছে যে ওই সময়টা মেনটেন করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, তো সেজন্য সকল ভিডিও কিন্তু ইনশাল্লাহ দেওয়া হয় না। তো আপনাদেরকে আমি দেখাবো মহিলা পাখিগুলোর ধরন, যে আপনাদেরকে এই যে দেখাচ্ছে ৩০ দিন বয়সী মহিলা পাখিটা। মোবাইল স্ক্রিনে আসলে অনেকটা ছোট দেখায়, ক্যামেরা স্ক্রিনে দেখেন একবারে ফুটন্ত মহিলা পাখিটা, খুবই সুন্দর। আরো কয়েকটা আমি আপনাদেরকে দেখাইলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এই যে মহিলা, প্রতিটা পাখি এভাবে চেক করে কিন্তু খামারিদেরকে দেওয়া হচ্ছে। এর আগে এখানে বাছাই করে রাখা হয়েছে খামারিরা যাতে করে আমাদেরকে এখানে আইসা লেট করতে না হয়। খামারিরা কিন্তু দূর দূরান্ত থেকে আসে, সেজন্য তাদের যাতে কষ্ট না হয় ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু পাখিগুলো দ্রুত আগে বাছাই করে ফেলে। এবং কি খামারি আসলে এর আগে বান্ডিল করা হয় না, খামারিরা আসলে ওই সময় পাখিগুলো ধরা হয়। সবকিছু ম্যানেজমেন্ট করে ইনশাল্লাহ খামারিদেরকে কোয়েল পাখির বাচ্চা বিতরণ করে আসতেছে। তো ইনশাল্লাহ আজকের যে কোয়ালিটিটা খুবই হেভি কোয়ালিটি মহিলা পাখি। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে ভালো কোয়ালিটির মহিলা পাখি যদি আপনাকে নিতে হয় তাহলে কিন্তু সময় দিতে হবে। আমি কিন্তু সবাইরে পাখি দেই না। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে আপনি পাখি পাবেন না, ভালো মানের পাখি পাবেন না। আমি আপনাদেরকে আগে বলে রাখি, ভালো মানের পাখি নিতে হলে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে সময় দিতে হবে আপনাকে, সময় দিয়ে আপনি পাখি কালেকশন করতে হবে। তো আজকে যে খামারিদেরকে দিচ্ছি, দেখুন আপনাদেরকে আবার দেখাচ্ছি মহিলা পাখি। বরিশালে পাখি যাবে আজকে, বরিশালে যাবে, নোয়াখালীতে যাবে, লক্ষ্মীপুরে যাবে, কুমিল্লায় যাবে। এবং কি একই দিনে আমি আপনাদেরকে যদি আরেকটু বিষয় জানাই, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির গুণগত মান এত ভালো যে খামারিরা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আইসা ভিড় করে কেন? ভালো মানের পাখিরা পাওয়ার কারণেই কিন্তু। এখানে দেখুন আমি জিরো বাচ্চা নিয়ে বসে আছি, এখানে সবগুলো হচ্ছে 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, একদিন বয়সী। আজকে হ্যাচিং হয়েছে এই বাচ্চাগুলো রিজেক্ট বাচ্চা। আমরা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে রিজেক্ট বাচ্চা বিক্রি করি না, আপনাদেরকে দেখাই, উপরে উঠায় রাখছি, এগুলো রিজেক্ট বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, ছোটখাটো একবারে সম্পূর্ণভাবে বাছাই করেই কিন্তু ইনশাল্লাহ আপনাদের মাঝে কোয়েলের বাচ্চাটা বিতরণ করে আসতেছে। ইনশাল্লাহ আজকে প্রায় ৩,০০০ পিসের মতো বাচ্চা রয়ে গেছে, এগুলো ইনশাল্লাহ খামারে নেওয়ার জন্য আসতেছে কুমিল্লা লালমাই থেকে। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে সুনাম, এটা দিন দিন কিন্তু আলহামদুলিল্লাহ বাড়তেছে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।